বিশ্বের সবচাইতে আলোচিত বিষয় এখন শাম, সিরিয়ার অবস্থা। গাজওয়ায়ে হিন্দ একেবারে আমাদের নাকের ডগায়। আফগানিস্তানে মুসলমানদের চিত্র, শ্রীলঙ্কা, বাংলাদেশ যে সমস্ত এলাকায় স্বৈরশাসক অবস্থান করছে সেখান থেকে তাদের অধপতন, বড় বড় জালেমদের অধপতনের চিত্র আমাদের একেবারে চোখের সামনে অবস্থান করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চোখে আঙুল দিয়ে দুনিয়ার ক্ষণস্থায়ী চিত্র আমাদেরকে বুঝাচ্ছেন। মানুষের বুঝার একটা সুযোগ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন। আল্লাহ তাআলা বান্দাকে সরাসরি বড় ধরনের কোনো আযাব দেন না। প্রথমে ছোট কিছু আযাব দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেন যে বান্দা দেখি এখান থেকে ফিরে আসে কি না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সেটা বলেছেন, ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি বান্দাকে বড় ধরনের কোনো আযাব দেওয়ার আগে বান্দাকে ছোট একটা আযাব দিয়ে এ কথা বুঝাই, বান্দা সতর্ক হয়ে যাও। ছোট আযাবের অবস্থা যদি এমন হয়, বড় আযাবের অবস্থা তোমার কেমন হবে একটু বুঝতে থাকো। জালেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সময় দুনিয়ায় শান শৌকত দান করলেও ছোট্ট ছোট্ট বিপদ আপদ মুসিবত দিয়ে জালেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝান, এই দুনিয়ায় থাকতে আসো নাই, তোমার চলে যেতে হবে, সুতরাং তুমি এখনই তোমার গন্তব্যে পৌঁছানোর জন্য প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। জালেমরা আল্লাহর সাথে উপাসনা করে, উপহাস করে, ঠাট্টা বিদ্রুপ করে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমিও জালেমদের সাথে একটু উপহাস করি। ওয়ায়ামুদ্দুহুম, এবং তাদের রশিটা একটু ঢিলা করে দিই। ঘুড়ি যখন উপরে যায় তখন সুতা যার হাতে থাকে, লাঠাই যার হাতে থাকে, একটু ঢিল দেয়, তাহলে ঘুড়িটা আরেকটু উপরে উঠে যায়। রশি যতদূর পর্যন্ত থাকে ওই পর্যন্ত উঠতে পারে, এরপর রশি শেষ, তারপরে কাছে আসার পালা শুরু হয়ে যায়। আল্লাহ তাআলা ঠিক তাই বলছেন, জালেমরা, কাফেররা, মুনাফিকরা এরা যখন দুনিয়ায় ছুটতে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ছুটার জন্য আর একটু সুযোগ দিয়ে দেন, অবশেষে তাদেরকে কাছে টানতে শুরু করে দেন। ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা, আল্লাহ তাআলা বলেন আমি কাফেরদেরকে একটু অবকাশ দেই, কাফেরদেরকে একটু সুযোগ দিয়ে দেই, তোমরা তোমাদের মতো করে চলতে থাকো, ঘুমাইতে থাকো, হাঁটতে থাকো, চলতে থাকো, ফিরতে থাকো, হঠাৎ করে দেখবা তোমাদের সব দরজাগুলো বন্ধ হয়ে যাবে, তোমাদের সামনে যাওয়ার আর কোনো রাস্তা বাকি থাকবে। এজন্য আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সুযোগ সুবিধাগুলো দেন, এগুলো যে আমাদের জন্য রহমত নাকি আযাব, এটা বুঝতে গেলে কোরআনুল কারীমের আজকের আলোচনার দিকে তাকাইলে বোঝা যাবে। অন্যায় একটা করেছি, ছাড় পেয়ে গেছি, আর একটা করেছি, ছাড় পেয়ে গেছি, আরও একটা করলাম, ছাড় পেয়ে গেছি। এরপরে যদি চিন্তা করি না আমার আর অন্যায় করলে কোনো সমস্যা নাই, আমি এইভাবে মোটামুটি জিন্দেগি পার হয়ে যেতে পারবো, এই কথা ঠিক না। আল্লাহ তাআলা কোনো বান্দাকে ছেড়ে দেন না, সবাইকে আল্লাহ ছাড় দেন। কাকে ছাড় দিয়েছেন? পৃথিবীর শুরু থেকে যত জালেম ছিল সবাইকে আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন। এই কিছুদিন আগেও যারা জুলুম করেছে তাদেরকে আল্লাহ তাআলা ছাড় দিয়েছেন, কিন্তু কাউকে ছেড়ে দেন নাই। আফগান আফগানিস্তান যারা দখল করেছিল জোর করে, লক্ষ লক্ষ মানুষকে নির্বিচারে হত্যা করেছে, জুলুম করেছে, আল্লাহ তাআলা ওদেরকে ছাড় দিয়েছিলেন, কিন্তু অবশেষে ধরেছেন, আলহামদুলিল্লাহ। আবার শ্রীলঙ্কায় যারা জুলুম করতেছিল, জনগণের টুটি চেপে ধরে, মাথা চেপে ধরে একটা শব্দ জনগণকে উচ্চারণ করতে দিত না, আল্লাহ তাআলা এদেরকেও ধরেছেন। বাংলাদেশে পনেরো সতেরোটি বছর যারা আমাদের উপরে জুলুম নির্যাতন করেছে, আমাদেরকে কথা বলতে দেয় নাই, আল্লাহ তাআলা এদেরকেও ধরেছেন। এই রিসেন্টলি সিরিয়ায় সে উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে এই পর্যন্ত বাশার আল আসাদের গ্রুপ, তার পরিবার ওই দেশে এমন রাজত্ব করেছে, জনগণকে দুই জায়গায়, তিন জায়গায়, চার জায়গায় এক দুইজন মিলে রাজনীতি নিয়ে একটু ঠাট্টা করবে, উপহাস করবে, কথা বলবে, এমন একটা সুযোগ পর্যন্ত দেওয়া হয় নাই। এই জালেমদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধরেছেন, ঠিক কি না? আল্লাহ তাআলা সবাইকে এখন সাইজ করতেছেন। এই সাইজ করা মানে এইরকম না যে পৃথিবীতে সব জুলুমের অবসান ঘটে গেছে, বিজয় হয়ে গেছে, বিষয়টা তা না। আমি আজকে যে বিষয়টি আলোচনা করতে চাই তা হচ্ছে এইগুলি হবে, ইতিপূর্বেও হয়েছে, এখন হচ্ছে, ভবিষ্যতেও হবে। পাপে ছাড়ে না বাপেরে, পাপ যে করবে তাকেই ধরা হবে, কাউকে কিন্তু ওখান থেকে রেহাই দেওয়া হবে না। তবে রিসেন্টলি এই যে দেশগুলি স্বৈরতন্ত্র মুক্ত হলো, ফ্যাসিস্ট মুক্ত হলো, এইটার একটা ভবিষ্যৎ সামনে খুব ভয়াবহ আসতেছে। এর জন্য প্রস্তুত থাকবে ইমানদার যারা, মুসলমান যারা, উলামা একরাম যারা, তালেবুল ইলম যারা, আসাদা একরাম যারা, মুআল্লিমিন যারা, প্রত্যেকের প্রস্তুত থাকতে হবে এই বিজয়কে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য এবং পৃথিবীর শেষ সময়ে ইসলামকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সবচাইতে বিজয়ী দিন হিসাবে উপস্থাপন করার জন্য এই জাতির যে উলামা একরাম আছে, তোলাবা এজাম আছে, মুসল্লিয়ান একরাম আছে, ইমানদার যারা আছে, প্রত্যেকের অত্যন্ত খুব বেশি পরিমাণ দায়িত্ব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে আমাদেরকে কিছু ভবিষ্যৎবাণী প্রদান করেছিলেন, সেই বিষয়গুলো আজকে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। প্রথমেই বলে রাখি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আল্লাহ তাআলা পৃথিবীর বড় বড় বিপর্যয় যেগুলি ছিল সবগুলি কিন্তু বর্ণনা করেছেন। বড় বড় বিপর্যয়, বিশাল বড় বড় হিস্ট্রি, মানুষের শক্তি, দাম্ভিকতা, মানুষের অহংকার, মানুষের ক্ষমতা কি পরিমাণ ছিল, এগুলো আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। প্রত্যেকটা অবস্থার শেষ আল্লাহ তাআলা কেমনভাবে করেছেন সেটারও বর্ণনা করা হয়েছে। সূরাতুল হাক্কার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল বড় এক কাহিনী বর্ণনা করেছেন। আল হাক্কা মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআ ফাআম্মা সামুদ ফাউহলিকু বিত-তাগিয়া ওয়া আম্মা আদুম ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন হাক্কা দিয়ে কিয়ামতের ভয়াবহতা বর্ণনা করেছেন। আল হাক্কা কিয়ামত, কিয়ামত, মাল হাক্কা কিয়ামত কি? ওয়া মা আদরাকা মাল হাক্কা, মহা দুর্ঘটনা প্রলয়, সে কিয়ামতটা কি আপনি কি জানেন? কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিআ, যেই বিষয়টাকে মিথ্যা বলে মনে করেছিল আদ জাতি, সামুদ জাতি, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল হাক্কার ভিতরে আদ জাতির কথা, সামুদ জাতির কথা বর্ণনা করেছেন। তাদেরকে আল্লাহ তাআলা এমন সুঠাম দেহের অধিকারী করেছিলেন, যদি কোনো কাঠ, যদি কোনো বস্তু দুনিয়ায় আলাদা করে রাখা হতো, এমন কোনো বস্তু নাই যেটাকে তারা উঁচু করে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারতো না। বিশাল বড় একটা পাথর, মনে করেন এই যে মসজিদ, মসজিদের সমান বড় একটা যদি পাথর হয়, এই পাথরটা ধরে আদ জাতি সামুদ জাতি এমন শক্তিশালী ছিল, তারা কয়েকজনে লাগতো না, এক দুইজনে মিলে এই পাথর এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যেতে পারত। বিশাল দুই কিলোমিটার, তিন কিলোমিটার, পাঁচ কিলোমিটার লম্বা একটা উঁচু পাহাড়, এই পাহাড়কে তারা নিমিষেই একদিনে দুই দিনে কেটে গর্ত করে ওখানে তারা ঘর বাড়ি বানাইতে পারত। বড় বড় গাছপালা, বৃক্ষ, তরুলতা, বিশাল মোটা মোটা গাছ, এই গাছগুলোকে তারা কাটার জন্য অস্ত্র ব্যবহার করতো না, নিজেরা ভেঙে ফেলে দিত। এই কাঠগুলো চিরাই করতে তাদের কোনো অস্ত্র লাগতো না, নিজেরাই তারা চিরাই করতে পারতো। এত বড় শক্তিশালী মানুষ ছিল তারা। জমিনকে ফেড়ে তারা পানি বের করে ফেলতো। এই জমিনে এত শক্তিধর মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনে আর একবারও প্রেরণ করেন নাই। এদের সামনে যখন কারিআ সম্পর্কে, হাকা সম্পর্কে, ওয়াকিআ সম্পর্কে বর্ণনা করা হলো, তখন তারা এটাকে মিথ্যা বলে মনে করেছে। তারা বলেছে আমাদের চাইতে শক্তিশালী আবার কোনো বাতাস আছে নাকি, কোনো ঝড় আছে নাকি, আমাদের চাইতে শক্তিশালী কোনো আওয়াজ আছে নাকি? ইসরাফিল যখন সিংহায় ফু দেবে কিসের আওয়াজ হবে, কি বাতাস হবে, সব আমরা এই বড় বড় দেহ দিয়ে এমনিভাবে দমায় রাখবো, কোনো বাতাস আমাদেরকে কিছু করতে পারবে না, কোনো আওয়াজ আমাদেরকে কিছু করতে পারবে না। ফলপ্রসূ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে একটা বাতাস দিয়ে জমিনটা উল্টায়া দিয়া ধ্বংস করে দিয়েছেন। কাযযাবাত সামুদু আদুম বিল কারিআ ফাম্মা সামুদু ফাউহলিকু বিত্তাগিয়া। আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে হালাক করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি। ওয়া আম্মা আদুন ফাউহলিকু বিরিহিন সারসারিন আতিয়া। ফলে তাদের অবস্থা, তাদের এলাকার অবস্থা আর তাদের শরীরের অবস্থা হয়েছিল এমন, একটা খেজুর গাছ যদি গোড়া থেকে উঠিয়ে ফেলানো হয়, অনেক সময় এই বেকু আছে না, বেকু দিয়ে গাছ উপড়ে ফেলে, দেখছেন কোনোদিন? তো বেকু দিয়ে যদি একটা হ্যাঁ ওই খেজুর গাছ উপড়ে ফেলানো হয়, ওই গাছের শিকড়গুলো তখন উন্মুক্ত হয়ে যায়। শিকড়গুলো কেমন দেখা যায়? কাটা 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 দেখা যায় না? মানুষের অবস্থা ওই ঝড়ের পরে আদ জাতি, সামুদ জাতি, বিশাল বড় বড় দেহ, তাদের অবস্থা হয়ে গেল হয়ে গেল এমন সারসারিন আতিয়া, যেমন খেজুর গাছের গোড়ার শিকড়গুলো ঝাড়ুর মতো দেখা যায়, এরকম করে আর কোনো কাজে লাগে না সেইগুলা, সেগুলোর কোনো শক্তিও থাকে না। এমন বড় খেজুর গাছ ওই শিকড়ের উপরে দাঁড়ায় ছিল, এখন শিকড় গাছ শিকড়গুলো উপরে, শিকড়ের কোনো কি নাই, আর কোনো শক্তি নাই। মানুষের অবস্থাও ঠিক আল্লাহ পাক রব্বুল আলামিন এরকমভাবে সারসারিন আতিয়া করে দিয়েছিলেন। আদ জাতির কথা, সামুদ জাতির কথা, এদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে ধ্বংস করে দিয়েছেন। তাদের শক্তিও ছিল, আবার সেই শক্তিকে ধ্বংস করেছিলেন কে?
ফেরাউনেরও শক্তি ছিল, এমন শক্তি ছিল ফেরাউনের যে এই মাটিকে যা বলতো তাই হতো, গাছকে যা বলতো তাই হতো। ফেরাউনের বাড়ির সামনে একটা গাছ ছিল, এই গাছের পাতা যে একবার খাইতো তার সব রোগ ভালো হয়ে যেত। যে কোনো রোগ হয়েছে গাছের পাতা খেলে সব কি হয়? ভালো হয়ে যায়, মানুষ আর অসুস্থ হয় না। ফেরাউনের দুইশো বছরের ভিতরে একবার ঠান্ডা সর্দি পর্যন্ত হয় নাই। তো এত শক্তিশালী মানুষ ছিল তারা। ফেরাউন বিশাল দেহের অধিকারী, এত শক্তিশালী মানুষ, আল্লাহ তাআলা তাদেরকে ধরেছেন না, নষ্ট করেছেন না, পানিতে চুবায় মারেন নাই। ফাকুল্লান আখাযনা বিযামবি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের সীমা লঙ্ঘন করার কারণে, পাপের কারণে আমি আল্লাহ তাআলা সবাইকে ধরেছি। ফামিনহুম মান আরসালনা আলাইহি হাসিবা, কাউকে আমি আল্লাহ তাআলা বাতাস দিয়ে ধ্বংস করে দিয়েছি। আমিনহুম মান আখাযাতহু সাইহা, আবার কাউকে আমি আল্লাহর পাক রব্বুল আলামিন ভূমি ধস দিয়ে ধ্বংস করে দিয়েছি। আমিনহুম মান খাসাফনা বিহিল আরদ, আবার কাউকে আমি প্লাবন দিয়ে নষ্ট করে দিয়েছি। বিশাল বড় প্লাবন আসছে আর সব ভাসতে ভাসতে সব ধ্বংস হয়ে গেছে। আমিনহুম মান খাসাফনা বিহিল আরদ আমিনহুম মান আগরাকনা, আবার আল্লাহ তাআলা বলেন কখনো কখনো আমি আল্লাহ তাআলা তাদেরকে ভূমিকম্প দিয়ে নষ্ট করে দিয়েছি, আবার কাউকে আমি পানিতে চুবায়া চুবায়া নষ্ট করে দিয়েছি, ধ্বংস করে দিয়েছি, হালাক করে দিয়েছি। এই দুনিয়ায় কোনো শক্তি টিকে থাকে নাই, কোনো শক্তি আজকে আর নাই। এখনো পর্যন্ত বিজ্ঞানীরা মাটির তলে যখন কোনো আবিষ্কার চালায়, কাজ চালায়, একশো মাইল, দুইশো মাইল, তিনশো মাইল পর্যন্ত মাটির নিচে বিশাল বড় বড় প্রাসাদ দেখতে পায় তারা। এই কিছুদিন আগেও প্রত্নতাত্ত্বিকবিদ যারা ছিলেন তারা খুঁজে পেয়েছেন যে একশো কিলোমিটার মাটির নিচেই বিশাল বড় প্যারাডাইস সাজানো একটা রাজপ্রাসাদ। কয় কিলোমিটার? একশো কিলোমিটার নিচে। তার মানে ওই যে হাজার বছর আগে বিশাল বড় বড় ক্ষমতাধর যারা ছিল তারা প্যারাডাইস বানিয়েছিল, পাথর কেটে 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 বিশাল বড় রাজপ্রাসাদ বানিয়েছিল। আল্লাহ তাআলা ওদেরকে প্লাবন দিয়ে ধ্বংস করে দিয়েছেন, ওদেরকে ভূমিধস দিয়ে ধ্বংস করেছেন, আল্লাহ তাআলা ওদেরকে ভূমিকম্প দিয়ে ধ্বংস করে দিয়েছেন। ওইগুলো মাটির নিচে রয়ে গেছে। কিয়ামতের আগে জায়গায় জায়গায় আল্লাহ তাআলা এগুলো প্রকাশ করেন। আমাদের এই বাগেরহাটে বিবি বেগুনি মসজিদ, আপনারা যারা গেছেন সব ইতিহাস তো দেখেন নাই, বিবি বেগুনি মসজিদ আছে। হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহির বিবির নামে একটি মসজিদ, ওই মসজিদের পাশে ওনার একটা বাড়ি আছে। ওই বাড়িটা যে বাড়ি ছিল এটার কোনো স্মৃতি ওখানে এখন নাই। তবে গত তিন বছর আগে সরকারের পক্ষ থেকে এটাকে নতুন করে খনন কাজ রিপেয়ার করার জন্য একটা বাজেট হলো।
সে বাজেটে যখন অনেক খনন করা শুরু করে দিয়েছে, দেখে সেই ছয়শো বছর আগে একটা বাড়ি নির্মাণ করা ছিল, সেই বাড়িটা হুবহু মাটির নিচে আছে। আলহামদুলিল্লাহ, বাড়িটা হুবহু মাটির নিচে আছে। মনে করেন এই মসজিদটা যে অবস্থা আছে, এটা দরজা জানালা সব কিছু লক করা, এই অবস্থায় মসজিদটা যদি দুই কিলোমিটার নিচে চলে যায়, তিন কিলোমিটার নিচে চলে যায়, খুব বেশি ক্ষতি হওয়ার তো কথা না। এক হাজার বছর, দুই হাজার বছর, তিন হাজার বছর পরে মাটি খুঁড়ে এই মসজিদের হান্ড্রেড পার্সেন্ট সব পাওয়া না গেলেও সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট তো অনেক কিছু পাওয়া যাবে, যাবে না? ঠিক তদ্রূপ আল্লাহ তাআলা অতীতে অনেক কিছু রেখেছিলেন, মানুষের সামনে সেগুলো রেখেছেন। শুধু তাই না, মানুষ মরে গেছে, সেই মানুষের মৃত কঙ্কাল সেটাও আল্লাহ তাআলা আমাদের সামনে উপস্থাপন করেছেন। বিশাল কিয়দ আকারের এক কঙ্কাল, যেটা মানুষ কল্পনা করতে পারবে না। এই সময় মানুষ দেখলে ভয় পাবে। ফেরাউনের কঙ্কালও এভাবে আবিষ্কার করা হয়েছে। আল্লাহ তাআলা সেটাও কোরআনুল কারীমের সূরা ইউনূসের ভিতরে এগারো পারার আঠারো নম্বর পৃষ্ঠায় সেটাও চমৎকার করে বলেছেন। এক কথায় সারমর্ম যেটা, তা হচ্ছে অতীতে শক্তিশালী মানুষও ছিল, তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংসও করেছেন। অতীতে বিশাল বড় মানুষ ছিল, তাদেরকে আল্লাহ তাআলা নষ্টও করেছেন। অতীতে বড় জালেম ছিল, অতীতে বড় ফ্যাসিস্ট ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন এদের সবাইকে নষ্ট করেছেন। নমরুদের কাহিনী তো এমন ছিল, নমরুদের এত পাওয়ার, এত পাওয়ার, সৈন্য সামন্ত এত বেশি, রাষ্ট্রীয় শক্তি তার এত বেশি, পৃথিবীর যে কোনো রাষ্ট্রকে বৃদ্ধাঙ্গুলি দেখাইতো নমরুদ। কথা বোঝা গেছে? কোনো পরাশক্তি এক জাররা পরিমাণ পরোয়া করতো না নমরুদ। যে মাথা উঁচু করত তার মাথাটা একেবারে আস্তে করে কল্লা নামায় দিয়া সমান করে দিত। নমরুদের কাছে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মেসেজ আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে পৌঁছে গেল, তখন নমরুদ প্রশ্ন করেছে যে তোমাকে কে পাঠিয়েছে? বলে আমার আমাকে আল্লাহ পাঠিয়েছে। তোমার আল্লাহ কই থাকে? বলে আমার আল্লাহ আসমানে থাকে। নমরুদ সঙ্গে সঙ্গে বলতেছে যে তোমার আল্লাহর সঙ্গে আমার যুদ্ধ। নাউজুবিল্লাহ পড়েন। দুনিয়ার কোনো রাষ্ট্রকে পরোয়া করি না, দুনিয়ার কোনো শক্তিকে পরোয়া করি না, তোমার আল্লাহ তোমাকে আমার কাছে মেসেজ দিয়ে পাঠাইছে, তো তোমার আল্লাহর সাথে আমি যুদ্ধ ঘোষণা করলাম। তোমার আল্লাহ কই থাকে? উপরে। নমরুদ এইবারা তীর ধনুক নিয়ে উপরে তীর ধনুক নিক্ষেপ করা শুরু করে দিয়েছে। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা কোরআনুল কারীমে বলেছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিমা ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক ক্বালা আনা উহয়ি ওয়া উমীত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, স্মরণ করো সেই সময়ের কথা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গে নমরুদের যখন কথা হয়েছিল, ঝগড়া হয়েছিল, তখন সে জিজ্ঞাসা করেছিল তোমার আল্লাহ কি করে? বলে আমার আল্লাহ মানুষকে জীবিত করেন আবার মৃত করেন। নমরুদ তখন বলেছিল ক্বালা আনা উহয়ি ওয়া উমিত, আমিও তো জীবিত করি, আমিও তো মানুষকে মেরে ফেলে দেই। এই কথা বলে দুইজন মানুষকে সামনে এনে বলল এই দুইজনের প্রাণ হচ্ছে আমার হাতে। এই কথা বলে একজনকে এক কোপে দ্বিখণ্ডিত করে মুহূর্তের ভিতরে হত্যা করে ফেললো। আর একজনকে বলল যাও তুমি এবার খালাস, তোমাকে মুক্তি দিয়ে দিলাম। একজনকে বাঁচিয়ে দিল, একজনকে মেরে ফেললো। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের সেই কথাগুলো এখানে বর্ণনা করছেন। নমরুদ বলতেছে তোমার আল্লাহ কোথায়? আমার আল্লাহ উপরে। এবার উপরে তীর নিক্ষেপ করা শুরু করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে একটা তীর এইভাবে ধরে নিয়ে জান্নাতের একটা মাছের রক্ত এই তীরের উপরে লাগায়া দিয়া তীরটা আবার জমিনে ফেলে দিলেন। এইবার নমরুদ তীরের মাথায় রক্ত দেখে বলছে, ওরে ইব্রাহিম, তোমার আল্লাহ এবার শেষ, তোমার আল্লাহ রে মেরে ফেলছি, তোমার আল্লাহ শেষ হয়ে গেছে। এই দেখো প্রমাণ আছে তো, দেখো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এইভাবে জুলুম করতে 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 দুনিয়ার সেই জালেমকে আমি আল্লাহ তাআলা খোড়া খোড়া একটা মশার মাধ্যমে দুনিয়া থেকে বিদায় করেছিলাম। আরে এমন একটা অবস্থা ছিল যেটা পৃথিবীর ইতিহাসে এর চাইতে ন্যাক্কারজনক অবস্থা আর কিছু হয় নাই। সব আল্লাহ তাআলা চোখের সামনে ঘটিয়েছেন। কোরআনুল কারীমের পরতে পরতে আয়াতে আয়াতে আল্লাহ তাআলা সেটা দেখিয়েছেন। চলতে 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 একেবারে শেষ স্টেপে চলে আসছি আমরা। এরকম হাজার নয় লক্ষ লক্ষ কাহিনী আল্লাহ তাআলা ঘটিয়ে পৃথিবীর শেষ সময় আল্লাহ তাআলা বলেন ইকতারাবাতিস সাআতু ওয়ানশাক্কাল কামার ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির ওয়া কাযযাবু ওয়াত্তাবাউ আহওয়াআহুম ওয়া কুল্লু আমরিন মুস্তাকির। হে নবী, আমি আপনাকে বলছি, ইতিপূর্বে যত মানুষের কথা আপনাকে শুনিয়েছি এগুলো সব পাস্ট is past, অতীত হয়ে গেছে। এখন সামনের কথা চিন্তা করেন, কিয়ামত অতি নিকটে, কিয়ামত অতি নিকটে। তার কারণটা হচ্ছে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আঙ্গুলি দ্বারা চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দিয়েছি। যখনই আপনার আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে, তখন পৃথিবীর একেবারে শেষ সময় আপনি চলে আসছেন, শেষ সময়।
ইউরিদু, আপনার চোখের সামনে দিয়ে আপনার হাতের ইশারায় যারা চাঁদকে দ্বিখণ্ডিত হতে দেখেছে, দেখার পর তারা ওয়ায়াকুলু, তারা জবান দিয়ে কথা বলেছে সিহরুম মুস্তামির, এটা একটা দুর্লভ জাদু ছাড়া আর কিছু না। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তারা দাঁড়িয়ে দেখছে যে আমার রাসূল হাত দিয়ে চাঁদ দ্বিখণ্ডিত করেছেন, নিজের চোখে দেখে এটা বলতেছে কি সিহরুম মুস্তামির, এটা একটা গোপন বিশাল জাদু ছাড়া, শক্তিশালী জাদু ছাড়া আর কিছু না, এত বড় জাদু। ওয়াইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির ওয়া কাযযাবু ওয়াত্তাবাউ আহওয়াআহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নিদর্শনকে ইতিপূর্ব মিথ্যা বলে মনে করেছে, এখন যারা দেখছে এরাও মিথ্যা বলে মনে করলো। আহওয়াআহুম, এবং তারা তাদের মনের খেয়াল খুশি মতো যেটা পছন্দ করেছে ওটাই গ্রহণ করেছে। অকুল্লু আমরিম মুস্তাকির, তারা তাদের প্রত্যেকটা কাজ সম্পর্কে অজ্ঞ, নিজেরা যেটা সিদ্ধান্ত নিয়েছে ওটাকে সঠিক মনে করেছে, আসলে ওদের সিদ্ধান্তের কোনো দাম নাই, ওদের কাছেই নাই, কারণ ওই তো দুদিন পরে থাকবে না, অবস্থাটা কি হবে। এবার চলে আসুন, এই যে কথাগুলো এতক্ষণ পর্যন্ত বলা হলো, আল্লাহর ক্ষমতা, ইতিপূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে ক্ষমতা দিয়েছিলেন, এই ক্ষমতা তারা কোন কাজে ব্যবহার করেছে আর তাদেরকে শেষ অবস্থায় আল্লাহ তাআলা কিভাবে দমন করেছেন। এখন বর্তমান পৃথিবীতে যে অবস্থা চলছে, এখন আমাদের পৃথিবীর ভিতরে সব চাইতে বড় জালেমের মসনদে অবস্থান করছে আমাদের প্রতিবেশী দেশ ভারত। পৃথিবীর সবচাইতে বড় জালেমের ভূমিকা পালন করছে এখন তারা। একসময় আমেরিকা ছিল, আমেরিকা ওখান থেকে কিছুটা অধপতন ঘটেছে, ওখান থেকে কিছুটা ফিরে এসেছে, কারণ ডোনাল্ড ট্রাম্প বর্তমানে ক্ষমতায় যে এসেছে, ওর ক্ষমতায় আসার নির্বাচনী একটা ইশতেহার ছিল এমন, কোনো যুদ্ধ বিগ্রহ আমি চাই না এবং মুসলমানরা কষ্ট পাবে, মুসলমানরা নির্যাতিত হবে, এমন কোনো কাজ আমি ক্ষমতায় আসলে করব না। এটা নির্বাচনী ইশতেহার ডোনাল্ড ট্রাম্পের। সুতরাং আমেরিকা ওখান থেকে বেশ ফিরে আসছে। আমেরিকা সাপোর্ট না দিলে যা হবার ঠিক তাই হয়েছে। কি হয়েছে? সিরিয়া থেকে উনিশশো একাত্তর সালে বাশার আল আসাদ তার পরিবার সর্বপ্রথম সিরিয়ায় নির্বাচিত হয়ে তারা রাষ্ট্রীয় ক্ষমতায় আসে। আসার পর আস্তে আস্তে তারা ধর্ম নিরপেক্ষ মতবাদ, এই কিছুদিন আগেও আমাদের দেশে যারা ক্ষমতায় ছিল শেখ হাসিনা সরকার, এদের টেন্ডেন্সি, এদের রাজনৈতিক থিওরি আর সিরিয়ার আসাদ আল বাশারের রাজনৈতিক থিওরি, ধর্ম নিরপেক্ষ মতবাদ, এই মতবাদ তারা ওই দেশে প্রতিষ্ঠা করে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সবচাইতে বড় ইসলামের সুশীতল ছায়ার নিচেই যারা আসবে এদের নিয়ে ভবিষ্যৎবাণী উন্মুক্তভাবে যাদেরকে নিয়েছিল তারা সবচাইতে বেশি অগ্রগামী ছিল সিরিয়া, অর্থাৎ শাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহ আপনি আমাদের শামে বরকত দিয়ে ভরপুর করে দেন। সুবহানাল্লাহ। সিরিয়ায় সব কিছুতে বরকত, সব কিছুতে বরকত। পৃথিবীর ভিতরে এমন একটা দেশ পাওয়া যাবে না যেই দেশে অনুর্বর জমি হলেও ওই পৃথিবীর মানুষ এত বেশি সুখে শান্তিতে অবস্থান করতে পারে। ওই জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এত বরকত রেখেছেন, পৃথিবীর আর কোনো জায়গায় এত বরকত নাই বসবাসের দিক দিয়ে। আর এই জমিনে ধর্ম নিরপেক্ষ মতবাদ তারা প্রতিষ্ঠা করে দুই হাজার সাল পর্যন্ত বর্তমান যেই এই রিসেন্টলি পালাইল যে শাসক বাশার আল আসাদ, তার বাবা দুই হাজার সালে মৃত্যুবরণ করে। মৃত্যুবরণ করার পর চৌত্রিশ বছর বয়সে এই ফ্যাসিস্ট ওই জায়গার ক্ষমতা দখল করে, সংবিধান চেঞ্জ করে দখল করার পর তার একটা মাত্র কাজ ছিল, তা হচ্ছে মুসলিম নিধন এবং ধর্মনিরপেক্ষতা মতবাদের নামে একটা নাস্তিক্যবাদী পরিবেশ দেশের ভিতরে কায়েম করা। যারা ইসলামের পক্ষে কথা বলেছে সিরিয়ায়, তাদেরকে ধরে এমন অত্যাচার করেছে, বারো বছর তেরো বছর পনেরো বছর বয়সী একজন মাদ্রাসার তালেবুল আলেম, কোরআনের হাফেজ একজন আলেম বা আলেম হচ্ছে এমন একজন মানুষ, সে তো আল্লাহর দিনের পক্ষে কথা বলবে, ঠিক কিনা বলেন? যখনই আল্লাহর দিনের পক্ষে ইসলামের পক্ষে কথা বলেছে তখন তাকে নিয়ে গোপন একটা আন্ডারগ্রাউন্ড আয়না ঘরে তাকে বন্দি করে রেখেছে। কিভাবে কতদিন চলে গেল এইভাবে এক বছর দুই বছর তিন বছর যেতে যেতে কারো দশ বছর, কারো পনেরো বছর, কারোর বিশ বছর পর্যন্ত ওই আয়না ঘরের ভিতরে কেটে গেছে। এবং রেখেছে তো রেখেছে, একবার ওখানে ঢুকানোর পরে আর জীবনে খাবার দেয় নাই, জীবনে কোনোদিন খোঁজ খবর নেয় নাই, বাতি দেয় নাই, কোনো একজন মানুষের সাথে দেখা করতে দেয় নাই। এইরকম গেছে কয়েক হাজার, প্রায় বিশ হাজারের উপরে আলেম এবং বিশ হাজারের উপরে সেনা যোদ্ধা, ইসলামিক যোদ্ধা, তাদেরকে নিয়ে এভাবে আটকে রেখে তাদেরকে মেরে ফেলা হয়েছে। ওই ঘরের সন্ধান পাওয়া গেছে, ওখান থেকে একজন প্রায় বিয়াল্লিশ বছর তেতাল্লিশ বছরের এক যুবককে ওখান থেকে বের করা হয়েছে। বের করে তাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনাদেরকে তো খাবার দিত না, এখানে লোকজন যেত না, আপনি এখানে কতদিন ছিলেন? সে বলতেছে আমি এখানে আছি আটকা এই বাইশটি বছর। কয় বছর? বাইশ বছর। আল্লাহর কসম দিয়ে বলি, বাইশ বছরের ভিতরে আমি একবেলা খাবার খাই নাই। যখনই খাবার খাওয়ার সময় হতো আমি শুধুমাত্র একটু দোয়া পড়তাম, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই তাসবিহাতগুলো আমি যখনই পড়তাম আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আমার ক্ষুধা দূর করে দিতেন।
বাইশ বছর পর্যন্ত কিছু না খেয়ে তাসবিহ তাহলিল আল্লাহর নাম জপে সিরিয়ার ওই কারাগারের ভিতরে, আয়না ঘরের ভিতরে এক যুবক জীবিত রয়েছে।